আমি তো শিষ্টাচার প্রত্যাশা করি আমরা আসছি একটা একজন কথা বললে কথা বলতে মানে একজন কথা বললে আমরা

দ্বিমত প্রকাশের স্বাধীনতা চেয়েছিলাম আপনার সবচেয়ে অপছন্দের কথা আপনি আমার কথা অপছন্দ করতেই পারেন কিন্তু গণতন্ত্র মানে না যে সবসময় শুধুমাত্র আপনার প্রিয় কথা আপনার সামনে বলা হবে আপনার প্রিয় মানুষের সবসময় স্তুতি গাওয়া হবে আপনার কলম শুধু আপনার প্রিয় মানুষের স্তুতির জন্য কলম ব্যবহার করা হবে আপনার মস্তিষ্ক শুধুমাত্র আপনার প্রিয় মানুষের জন্য ব্যবহার করা হবে আপনার শুধুমাত্র তুষামুতে আপনার তুষামুদের মধ্য দিয়ে আপনার কর্মজীবন আপনার ব্যয় করা হবে এটার এটার নাম হচ্ছে এটা জুলাই না এটার নাম সহনশীলতা না এটার নাম পরমত সহিষ্ণুতা না পরমত সহিষ্ণুতা হচ্ছে আপনার সবচেয়ে অপ্রিয় কথাটা আপনার সামনে যখন বলবেন আপনি তখন মনোযোগ সহকারে শুনে আপনার বিরোধিতা যদি সেটাকে করতে হয় সেটা আপনি ভারবালি করবেন এবং সেটাকে আমরা গ্রহণ করব। আপনার একটা দীর্ঘ বর্ণার কর্মজীবনের মধ্য দিয়ে আপনার এসেছেন আপনাদের এই কর্মের প্রতি আমরা সম্মান জানাই কিন্তু একই সাথে সাথে ততটুকুই শুধু গণতন্ত্র যতটুকু আমার পছন্দ আর যে কথাটা আমার পছন্দ না এটাকে আমি এইভাবে বিরোধিতা জানাবো এই বিষয়টা হচ্ছে এটার নাম শালীনতা না এটার নাম শিষ্টাচার না মিথ্যাচার শিষ্টাচার সবচেয়ে অপ্রিয় কথাটাকেও আমাকে হজম করার আমার শক্তি থাকতে হবে হজম করার শক্তি যদি আমার না থাকে আমাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলছি পরমৎ সহিষ্ণুতার কথা বলছি গণতন্ত্রের কথা বলছি সেটা কখনোই সম্ভব না আপনি আমাকে নিয়ে আমাকে এনে প্রত্যেকদিন ছয় লাখ মানুষ গানি করছে আমার কমেন্ট সেকেন্ড আমি একদিনের জন্য পনেরো সেকেন্ডের জন্য আমি কখনো অনলেই করি না যে কেউ যা কিছু লিখতে পারে আমি একটা এক্সাম্পল সেট করতে চাইছি টলারেন্টসের এখন আপনারা যদি এত ইন্ট্রলারেন্ট হন এটা তো হচ্ছে আমাদের জন্য খুবই মানে লজ্জাজনক বিষয় আপনারা বলতে পারবেন কি ওই পর্যন্ত এখন এই বিষয়গুলো আপনাদের আসলে আমাদের এই বসে আসে কথা বলতে হয় আমার লজ্জা লাগে আসলে মানে আমাদের বাপদাদারা বলতো না তোর ঘরে আমি হয়েছি না আমার ঘরে তুই তো এখন ব্যাপারটা হয়েছে হয়ে গেছে আর কি যাই হোক ওনারা ওনাদের বর্ণাঢ্য দীর্ঘ কেরিয়ার এই বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই না কিন্তু আমাদের এই সাংস্কৃতিক পরিবর্তন প্রয়োজন আছে আর না হয় আমরা কাউকে কার্ড তো বানাইতে চাইবো না ভাই আমরা কাউকে কার্ড বানাবো